Welcome viewers, আজকে ভিডিও খুবই স্পেশাল তাদের জন্য যারা চাইনিজ ভিডিও থেকে ইনকাম করতে চান ফেসবুক পেজ থেকে। হ্যাঁ, আপনি অনেক সময় দেখেন যে ভিডিও স্ক্রল করতে দেখেন চাইনিজ ভিডিও, বিভিন্ন মাছ ধরার ভিডিও বা বিভিন্ন টাইপের ভিডিও থাকে, সেই সব ভিডিওগুলোতে অনেকজনা ফেস দেয়, ফেস দিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারে। সো আপনি চাইলে কিন্তু এরকমভাবে পারবেন। সো কীভাবে করে এগুলো দেবেন এবং এগুলো এডিট করবেন কীভাবে, কীভাবে সমস্ত কীভাবে আপলোড করবেন, কীভাবে কী করবেন, সমস্ত প্রশ্ন দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
স্পেশাল তাদের জন্য যারা ফেসবুক থেকে ইনকাম করতে চান এবং কোনো প্রকার ভিডিও না তৈরি করে নিজে থেকে ডুয়েট করে, মানে যে বিভিন্ন জনের ফেসবুকে রিলসটা আপলোড করে সেই আপলোডকৃত রিলস থেকে আপনি ডুয়েট করে ইনকাম করতে পারেন বা রিমিক্স করে ইনকাম করতে পারেন, সেটা কীভাবে করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এই জন্য মূলত ফেসবুকে চলে যাবেন আপনি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রিলস আছে, আপনি খুঁজবেন কোন রিলসটার সাথে আপনি ডুয়েট করতে চান, সেরকম একটা রিলস খুঁজবেন আপনি। মনে করেন এরকম একটা রিলস আছে, সেই রিলসের সাথে আপনি ডুয়েট করবেন, একটা রিলসে ক্লিক করবেন, যে কোনো জায়গা থেকে রিলস পেয়ে যাবেন।
কিরে বন্ধু, কোথায় ছিলি? কদিন ধরে তোকে খুঁজে পাচ্ছি।
তারপর দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে আপনি ক্লিক করবেন, করলে আপনি দেখতে পাচ্ছেন রিমিক্স this reels. তো সব ভিডিওতে কিন্তু রিমিক্স this reels থাকবে না, কিছু কিছু ভিডিও যদি পারমিশন না দেয়, যে আপনার কোম্পানি যে ভিডিওটা আপলোড করেছে সে যদি পারমিশন না দেয় তাহলে কিন্তু এটা থাকবে না। সো এটা পারমিশন দেওয়া মানে সেই ভিডিওটা কিন্তু কপিরাইট ফ্রি হয়ে যাবে আপনার জন্যে। কিন্তু আপনি রিমিক্স করে সেই ভিডিওটা যদি আপলোড করেন সেটাতে হিউজ পরিমাণ ভিউজ আসবে এবং যার ফলে কিন্তু আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। সো এটা করার পরে কী করতে হবে, দেখতে পাচ্ছেন এই যে এই থ্রি ডটে ক্লিক করতে হবে, করার পরে দেখতে পাচ্ছেন রিমিক্স this reels, এখানে আপনি ক্লিক করে দেবেন। করার পরবর্তীতে আপনি এই ভিডিওর সাথে ভিডিওটা দেখবেন, দেখাও হয়ে যাবে, প্লাস ইনকামও করার একটা পদ্ধতি চলে আসবে। দেখতে পাচ্ছেন ক্যামেরা অন হয়ে গেছে, পিছনকার ক্যামেরা চাইলে কিন্তু আপনি ফ্রন্ট ক্যামেরা দিতে পারবেন এটাতে, আপনার জন্য ফ্রন্ট ক্যামেরা দেওয়া সবচেয়ে ভালো। তারপরে এটা যতক্ষণ চেপে ধরবেন ততক্ষণ পর্যন্ত ভিডিওটা রেকর্ড হবে। তারপরে এখানে যদি দেখতে পাচ্ছেন এখানে লাইট অপশন, চাইলে কিন্তু আপনি ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও কিন্তু দেখতে পারবেন খুবই সহজে, যে ফ্ল্যাশ পিছনের লাইট দিতে পারবেন আপনি যদি আপনার অন্ধকার থাকে। আর এখানে অডিও যদি চেঞ্জ করতে চান অডিও চেঞ্জ করতে পারবেন, লেআউট, এগুলো ইফেক্ট, এগুলো অনেক কিছু সিস্টেম চলে আসবে। জাস্ট এখানে কী করবেন আপনি চেপে ধরে রাখবেন। ওকে ওকে, তারপরে হয়ে গেছে, এখন ছেড়ে দিতে হবে। তো ভিডিওটা দেখতে পাচ্ছেন একটু সেভ হবে, একটু সময় নেবে। কাটসাট করা থাকে সেটা ক্ষেত্রে কাটসাট করে নিতে পারবেন।
কদিন ধরে তোকে খুঁজে পাচ্ছি না।
তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে নেক্সটের অপশন,
আরে গিয়েছিলাম, আরে গিয়েছিলাম। আরে হ্যাঁ, তোর বিশ্বাস হচ্ছে না?
এই যে নেক্সটের অপশন, নেক্সটে ক্লিক করে দেবেন আপনি। নেক্সট ক্লিক করে দিলাম।
এই দেখ তো না, এই খেলা দেখে যখন আরে।
ভিডিওটা একটু প্রসেসিং নেবে, আপনাকে একটু সময় দিতে হবে। তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে, এখান থেকে কিন্তু আপনি একই সাথে ইনস্টাগ্রামে দিতে পারবেন। এখানে যদি ইনস্টাগ্রাম যদি অ্যাড করা থাকে সেটা জাস্ট এটা অন করে দিতে হবে, দিলে কিন্তু একই সাথে একই রিলস কিন্তু আপনি ইনস্টাগ্রামে সহ দিতে পারবেন। সো এটা দেখতে পাচ্ছেন, এটা আমি দিলাম না। দেখতে পারবো, দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল, আপনি চাইলে ট্যাগ করতে পারবেন। বিভিন্ন পিপলের কাছে আপনি লোকেশন যদি শেয়ার করেন, নির্দিষ্ট লোকেশন যদি উল্লেখ করেন তাও কিন্তু এখানে লোকেশন উল্লেখ করতে পারবেন খুবই সহজে। সো আমি এটা লোকেশনটা দিচ্ছি না, আপনি চাইলে কিন্তু দিতেও পারবেন খুব ইজিলি। তারপরে দেখতে পাচ্ছেন এআই লেভেল, আপনি মনে করেন এই ভিডিওটা যদি এআই দিয়ে তৈরি করেন, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে, তাহলে কিন্তু এটা অন করে দিতে হবে, নইলে কিন্তু আপনার জন্য সমস্যা। আর আপনি যেহেতু নিজের ফেস দিয়ে তৈরি করছেন ভিডিওটা, তাহলে কিন্তু আপনাকে এটা অন করা লাগবে না।
এরকম ব্যাপার। আর এখন দেখতে পাচ্ছেন এখানে লিখে বলা আছে ডেসক্রাইব your reels, আপনার রিলস সম্পর্কে তো কিছু লিখতে হবে। সো এটা মূলত লেখার আপনার লিখে দিতে হবে। সো আমি লিখে দিচ্ছি, কিছু একটা লিখে দিলাম। এবার মূলত আমাকে হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ হ্যাশ লেখা আছে, এখানে ক্লিক করে হ্যাশট্যাগ লেখা আছে, এখানে ক্লিক করলে হ্যাশ হবে। হ্যাশের পরবর্তীতে কোনো স্পেস ছাড়া কিছু লিখতে হবে। যেমন আপনি ফেসবুক পেজ লিখলেন বা আপনি আবারও হ্যাশ দিলেন, দিয়ে আপনি লিখলেন ফর you page দিলাম। এরকমভাবে হ্যাশট্যাগ ইউজ করবেন। করার পরে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, শেয়ার নামে ক্লিক করবেন। ওকে, শেয়ার নামে ক্লিক করলে আপনার পেজ বা প্রোফাইলে যেখানেই হোক না কেন এটাতে যখনই ভিউ হবে তখনই কিন্তু ইনকাম শুরু হয়ে যাবে।
না? আরে গিয়েছিলাম।
কারণ এখন ফেসবুক থেকে ইনকাম করা সবচেয়ে সহজ, কারণ ফেসবুকে এখন স্টার অপশন চালু করে দিয়েছে এবং অ্যাডস রিলস থেকে ইনকাম করা যায় এবং বোনাস থেকে ইনকাম করা যায়।
কোথায়?
এটা থেকে মূলত তিনভাবে আপনি ইনকাম করতে পারবেন, মানে ইনস্ট্রিম অ্যাডসে বাদে অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুক অ্যাডস অন রিলস থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুক বোনাস থেকে ইনকাম করতে পারবেন। আর হচ্ছে আপনি পারবেন খুবই সহজে যে স্টার থেকে, মানে দেখতে পাচ্ছেন যে বলা হবে যে কোনো ভিডিওতে যদি আমি যাই নেক্সট ভিডিওতে বলা হচ্ছে সেন্ড শো your support, মানে এখানে স্টার গিফট করার কথা বলেছে, স্টার থেকে কিন্তু আপনি ইনকাম করা যায় খুবই সহজে।
আমার জীবনে।
মনিটাইজেশন অপশনে যে যাই, যাওয়ার পরবর্তীতে কিন্তু আপনি খুবই সহজে অ্যাডস অন রিলস থেকে আপনি ইনকাম করতে পারবেন এবং বোনাস থেকে আপনি ইনকাম করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন সেট আপ করার কথা বলা হচ্ছে, স্টার সেট আপ করার কথা বলা হচ্ছে। এবং আমি যদি অ্যাডস অন বোনাসে যাই, বোনাসে কিন্তু সেট আপ করার কথা বলা হচ্ছে, I am interested. এবং আমি যদি এখানে যদি অ্যাডস অন রিলসে যাই, অ্যাডস অন রিলসে তাও কিন্তু আমাকে বলা হবে যে আপনি ইন্টারেস্টেড। সো এটাও কিন্তু বলা হচ্ছে, মানে আপনার যে কোনোভাবে আপনি জাস্ট এইগুলো অ্যাপ্লাই করে আপনি ভিডিও বানিয়ে বা রিলস বানিয়ে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন খুবই সহজে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ, আল্লাহ হাফেজ।